আলাইকুম এভরিওয়ান, আবার আপনাদের মাঝে এসে পড়লাম তাওয়াক্কাল সুইস কটন কিছু কালেকশন নিয়ে, নতুন কিছু কালেকশন নিয়ে। কালেকশনগুলো দেখেন, প্রিমিয়াম কালেকশন, সুতির মধ্যে খুব সুন্দর কালার, প্রত্যেকটা কালার খুব সুন্দর কালার, ঠিক আছে? যার যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। তাওয়াক্কাল সুইস কটন। আর ভিডিওগুলো পুরা ফুল ভিডিও অবশ্যই দেখবেন, যা পুরা দেখবেন ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে? এই হলো সালোয়ার আর এই হলো ওড়না। ওড়নাটা পেয়ে যাবেন কাতানের মধ্যে, সুতির মধ্যে কাতান, ঠিক আছে? যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। ফুল ভিডিওটা পুরো ধৈর্য সহকারে দেখবেন, যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। প্রত্যেকটা কালার খুব সুন্দর কালার, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর করে ডিজাইন করা। যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিন। এলো ব্যাক সাইড, জিয়াপুরা বানাবেন পরবেন খুব সুন্দর লাগবে। এ হলো হাতার পোষণ, প্রত্যেকটা থ্রি পিস পরে খুব আরাম পাবেন। এ হলো সালোয়ার আর এ হলো ওড়না। ওড়নাটা খুব সুন্দর ওড়না, কাতানের মধ্যে ওড়নাটা খুব সুন্দর ওড়না। প্রত্যেকটা থ্রি পিসের কালারগুলো খুব সুন্দর কালার, কাতানের মধ্যে প্রিন্টের মধ্যে প্রত্যেকটা কালার খুব সুন্দর কালার। যার যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন। দাম মাত্র 1299 টাকা। যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন। প্রত্যেকটা থ্রি পিসের কালারগুলো খুব সুন্দর কালার, প্রত্যেকটা থ্রি পিস জিয়াপুরা বানাবেন খুব সুন্দর লাগবে। প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইনগুলো খুব সুন্দর, কালারগুলো খুব সুন্দর, রং কস গ্যারান্টি। যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন। এ হলো হাতার পোষণ। আর ভিডিওটা পুরাটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন প্রত্যেকটা কালার খুব সুন্দর সুন্দর কালার। এ হলো সালোয়ার, এ হলো ওড়না।
ওড়নাটা বরাবরের মতন কাতানই পেয়ে যাবেন। প্রত্যেকটা ওড়না খুব সুন্দর ওড়না, প্রত্যেকটা কালার থ্রি পিসের কালারগুলো খুব সুন্দর কালার। আর ভিডিওটা যেন হারিয়ে না যায় অবশ্যই শেয়ার বাটনে ক্লিক দিয়ে শেয়ারটা করে রাখবেন, যে পরবর্তীতে আপনাদের অর্ডার করতে সুবিধা হয়। যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন। প্রত্যেকটা থ্রি পিসের কালারগুলো খুব সুন্দর কালার। আবারও বলে দিচ্ছি, যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন। প্রত্যেকটা থ্রি পিস খুব সুন্দর থ্রি পিস, যে আপু বানাবেন সবাইকে বানাবে। এগুলো ব্যাক সাইড। যার যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন। প্রত্যেকটা থ্রি পিসের কালারগুলো খুব সুন্দর কালার, আর যে আপুরা বানাবেন তাদেরকে খুব মানাবে। আর থ্রি পিসের কোয়ালিটি খুব ভালো কোয়ালিটি, সুতির মধ্যে পাবেন, খুব সুন্দর কালার। এ হলো সালোয়ার, এ হলো ওড়না। প্রত্যেকটা ওড়না খুব সুন্দর ওড়না, কাতানের মধ্যে, প্রিন্টের মধ্যে কাতানের ডিজাইন। প্রত্যেকটা থ্রি পিস খুব সুন্দর থ্রি পিস। যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন। যে যে আপুরা ভিডিওটা দেখছেন সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, তাহলে প্রত্যেকটা কালারগুলো দেখতে পারবেন। প্রত্যেকটা কালারগুলো খুব সুন্দর কালার। যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন। প্রত্যেকটা কালার খুব সুন্দর কালার, যে পরবেন তাকেই মানাবে। এ হলো ব্যাক সাইড, প্রত্যেকটা কালার খুব সুন্দর কালার। অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন। প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর ডিজাইন। এ হলো সালোয়ার, সালোয়ার পেয়ে যাবেন সুতির মধ্যে, পিওর সুতি। আর এ হলো ওড়না, ওড়নাটাও সুতির মধ্যে কাতানের ডিজাইন, ইউনিক একটা ওড়না। যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন। প্রত্যেকটা ওড়নাগুলো খুব সুন্দর ওড়না, কাতানের ডিজাইন, প্রিন্টের মধ্যে কাতানের ডিজাইন পেয়ে যাবেন। তারপর নেক্সট কালারে চলে যাচ্ছি। প্রত্যেকটা কালার খুব সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা ডিজাইনও খুব সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ওড়নাও খুব সুন্দর ওড়না। যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন। এ হলো ফ্রন্ট সাইড, এ হলো ব্যাক সাইড। প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর ডিজাইন।
এ হলো হাতার পোষণ। যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন। সালোয়ারগুলো পেয়ে যাবেন সুতির মধ্যে, পিওর সুতি। প্রত্যেকটা সালোয়ার সুতির মধ্যে পেয়ে যাবেন। এ হলো ওড়না, প্রত্যেকটা ওড়না খুব সুন্দর ওড়না। যার জায়গাটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন। তারপর নেক্সট কালার চলে যাচ্ছি। এ হলো আরেকটি কালার, নেক্সট কালার চলে গেলাম। প্রত্যেকটা কালার খুব সুন্দর কালার। আর অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো whatsapp নাম্বারে যোগাযোগ করুন, অর্ডারটি কনফার্ম করতে যোগাযোগ করুন। প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর ডিজাইন। এ হলো ব্যাক সাইড। প্রত্যেকটা থ্রি পিসের কালারগুলো খুব সুন্দর কালার। আবারও বলে দিচ্ছি, ইমো whatsapp নাম্বারে অর্ডারটি কনফার্ম করার জন্য যোগাযোগ করুন অথবা মেসেজ দেন। যার জায়গাটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন। প্রত্যেকটা কালার খুব সুন্দর কালার, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর ডিজাইন। অবশ্যই পুরো ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন যে কালারটা বুঝতে পারেন। এই হলো সালোয়ার, সালোয়ারটা পেয়ে যাবেন সুতির মধ্যে বড় বড় মতো। আর এই হলো ওড়না, প্রত্যেকটা ওড়না খুব সুন্দর ওড়না। যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন বা ইমো whatsapp নাম্বারে যোগাযোগ করুন। প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর ডিজাইন। দাম মাত্র 1299 টাকা। প্রত্যেকটা থ্রি পিসের কালার খুব সুন্দর কালার, ডিজাইনও খুব সুন্দর। যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই ইমো whatsapp নাম্বারে অর্ডারটি কনফার্ম করার জন্য যোগাযোগ করবেন। এই হলো হাতার পোষণ, এই হলো সালোয়ার, এই হলো ওড়না। প্রত্যেকটা থ্রি পিসে ওড়নাগুলো খুব সুন্দর ওড়না, প্রত্যেকটা থ্রি পিস খুব সুন্দর। কাতানের মধ্যে পেয়ে যাবেন, সুতির মধ্যে কাতান। অবশ্যই যার যে কাতান পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইমো whatsapp নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।